আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার সর্বশেষ ইউনিট অর্থাৎ সি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আজ পূর্ব নির্ধারিত সময়ই মূলত এই রেজাল্টটি প্রকাশ করা হয়েছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা রেজাল্টটি কিভাবে চেক করতে হয় তা আমরা দেখে নিই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে জিএসটির মেন ওয়েবসাইট। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর প্রথমত হচ্ছে স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। তুমি এটা মোবাইলেও করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। ভালো মোবাইল যদি থেকে থাকে, ভালো স্মার্ট মোবাইল, সেটা দিয়েও তোমরা এভাবে রেজাল্টটি চেক করতে পারবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড চাচ্ছে। তোমার কাছে যদি অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড না থেকে থাকে তাহলে রিকভার অ্যাপ্লিকেন্ট আইডি পাসওয়ার্ডটা তুমি ক্লিক করবে, এইচএসসি রোল বোর্ড পাসিং এরটি দিয়ে দিবে, এরপর সাবমিট অপশনে ক্লিক করবে। আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে সকল তথ্য দেওয়ার পর আমি সাবমিট অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু শিক্ষার্থীর তথ্য দেখা যাচ্ছে। মোবাইল নাম্বারটি দিয়ে আবেদন করা হয়েছিল, সেই মোবাইল নাম্বারে যদি এখানে সেন্ড এস এম এস আমি ক্লিক করি, সাথে সাথে মোবাইলে কিন্তু একটি এস এম এস এসে পড়বে এবং সেখানে কিন্তু অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড লেখা থাকবে এবং সেটা দিয়ে কিন্তু তুমি চাইলে সেটা পুনরুদ্ধার করতে পারবে। যেহেতু আমাদের কাছে তথ্যটি রয়েছে, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে, সেটা দিয়ে আমি প্রবেশ করছি। বন্ধুরা, আমি সকল তথ্য দিলাম, লগ ইন অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে, নিচের দিকে স্ক্রল করব। দেখো বন্ধুরা, বাম দিকে শিক্ষার্থীর যে রোল নাম্বার, রুম নাম্বার এবং অন্যান্য অর্থাৎ এক্সাম ইনফরমেশন দেখা যাচ্ছে, কিন্তু রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে না। বন্ধুরা, রেজাল্টটি এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কিছুক্ষণ পরে অর্থাৎ ঘন্টা দুয়েকের মধ্যেই তোমরা রেজাল্টটি চেক করতে পারবে এবং এখানে ডিটেলস রেজাল্টটি তোমরা দেখতে পাবে সিরিয়াল নাম্বার সহ। বন্ধুরা, পরবর্তীতে আমি যখন রেজাল্টটি ডিটেলস এসে পড়বে, কে কত মার্কস পেয়েছে, সর্বোচ্চ নাম্বার কত, সর্বনিম্ন নাম্বার কত, এই বিষয়গুলো যখন এসে পড়বে, আমি ইনশাআল্লাহ এটা নিয়ে একটি ডিটেলস ভিডিও দিব যে কত পেলে তুমি কোথাও চান্স পাবে কিনা, কিভাবে তুমি বিশ্ববিদ্যালয় চয়েস করবে, কিভাবে সাবজেক্ট চয়েস করবে, এই নিয়ে ডিটেলস ভিডিও থাকবে। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।